রোজ রোজ একঘেয়েমি ডিমের কারি না বানিয়ে শীতের টাটকা ফুলকপি দিয়ে আলু, ফুলকপি আর ডিমের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। কড়াইয়ের মধ্যে 3 চামচ সর্ষের তেল নিয়ে টুকরো করে রাখা ফুলকপি, একটু লম্বা লম্বা করে কেটে রাখা আলু, সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। বাকি তেলে 3টে সেদ্ধ করে রাখা ডিম সামান্য একটু লবণ দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যে নিয়ে নেব লবঙ্গ, এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর একটা পেঁয়াজ একদম মিহি করে কাটা ছিল সেটা দিলাম, আর দেব হাফ চামচ থেতলানো রসুন। টমেটো কুচি, 1/4 চামচ আদা বাটা দিয়ে সবটাকে মিশিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ বুঝে লবণ দিয়ে একটু ভেজে নেব পুরোটাই। গুঁড়ো মশলাগুলো একে একে এবার দিয়ে দেব। 1/4 চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, সাথে দেব স্বাদ বুঝে লঙ্কা গুঁড়ো। পুরোটার সাথে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে মশলার সাথে সবটাকে কষিয়ে নেব। আগের থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে সবটাকে মিশিয়ে কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে আলু আর ফুলকপি মোটামুটি সেদ্ধ হয়ে যায়। সব কিছু ঠিকঠাক করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আগের থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে সবটাকে কষিয়ে নেব। পরিমাণ বুঝে জল দেব। তারপর সবটাকে আবারও মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর বেশ কিছু ফ্রেশ ধনেপাতা কুচি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে সবটাকে মিশিয়ে ঢাকা দিয়ে টেম্পারেচার অফ করে দিলেই ফুলকপি, আলু আর ডিমের কারি একদম তৈরি সার্ভ করার জন্য।